আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولكل وجهة هو موليها فاستبقوا الخيرات أينما تكونوا يأت بكم الله جميعا إن الله على كل شيء قدير. ومن حيث خرجت فول وجهك شطر المسجد الحرام وإنه للحق من ربك وما الله بغافل عما تعملون. ومن حيث خرجت فول وجهك شطر المسجد الحرام وحيث ما كنتم فولوا وجوهكم شطره لئلا يكون للناس عليكم حجة إلا الذين ظلموا منهم فلا تخشوهم واخشوني ولأتم نعمتي عليكم ولعلكم تهتدون. كما أرسلنا فيكم رسولا منكم يتلو عليكم آياتنا ويزكيكم ويعلمكم الكتاب والحكمة ويعلمكم ما لم تكونوا تعلمون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
আলহামদুলিল্লাহ, আমানতু বিল্লাহ। আমরা সূরা আল বাকারার আঠারোতম রুকুর তেলাওয়াত শুনলাম। ইহার সাধারণ সরল অর্থ হচ্ছে, আর প্রত্যেকের জন্য একটা দিক রয়েছে যে দিকে সে মুখ করে ইবাদতের সময়। সুতরাং তোমরা সৎ কাজে প্রতিযোগিতা করে এগিয়ে যাও। যেখানেই তোমরা থাকো তোমাদেরকে করবেন আল্লাহ একত্র। নিশ্চয় আল্লাহ প্রত্যেক বস্তুর উপর সর্বশক্তিমান। আর যেখান থেকেই তুমি বের হও তোমার মুখ ফিরাও মসজিদুল হারামের দিকে। আর নিশ্চয়ই তা তোমার প্রতিপালকের পক্ষ থেকে অকাট্য সত্য এবং আল্লাহ বেখবর নন তোমরা যা করো সে সম্পর্কে। আর যেখানেই তোমরা থাকো তোমাদের মুখমণ্ডলকে সেদিকেই ফিরাবে, যাতে তোমাদের বিপক্ষে বিতর্ক করার মানুষের কোনো অবকাশ না থাকে। তাদের মধ্যে যারা জুলুম করেছে তারা ব্যতীত। অতএব তাদের ভয় করো না, শুধু আমাকেই ভয় করো, যাতে আমি আমার নিয়ামতের পূর্ণতা দান করতে পারি তোমাদের উপর, এবং সম্ভবত তোমরা সরল পথ প্রাপ্ত হবে। যেমন আমি তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য একজন রাসূল পাঠিয়েছি, যিনি তেলাওয়াত করেন তোমাদের নিকট আমার আয়াতসমূহ, আর তোমাদেরকে পবিত্র করেন এবং তোমাদেরকে শিক্ষা দেন কিতাব ও হিকমত, আর শিক্ষা দেন তোমাদেরকে যা তোমরা কখনো জানতে না। অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব, আর আমার কৃতজ্ঞতা প্রকাশ করো এবং অকৃতজ্ঞ হইও না। আমরা অত্র আয়াতসমূহের সরল অর্থ জানলাম, ইহার শাব্দিক কিছু শব্দের ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। ফাস্তাবিকু, সুতরাং তোমরা প্রতিযোগিতা করে এগিয়ে যাও। অর্থাৎ সালাত যেভাবে আদায় করতে হবে, তেমনি সালাত আদায়কালীন যে কোনো দিকে মুখ করে দাঁড়াতেই হবে। প্রত্যেক জাতিরই ইবাদতের সময় মুখ করে দাঁড়ানোর জন্য একটি কেবলা নির্ধারিত আছে। সে কিবলা আল্লাহর তরফ থেকে নির্ধারণ করে দেওয়া হয়েছে অথবা তারা নিজেরাই নির্ধারণ করে নিয়েছে। এমত অবস্থায় সর্বশেষ নবীর উম্মতের জন্য একটি কেবলা নির্ধারণ করে দেওয়া হয়েছে, এতে বিস্ময়ের কিছু নেই।
তবে মূল বিষয় মুখ করে দাঁড়ানো নয়, আসল জিনিস হলো সেই নেকি ও কল্যাণসমূহ অর্জন করা যার জন্য সালাত আদায় করা হয়। অতএব দিক ও স্থান নিয়ে বিতর্কে সময় নষ্ট করার চেয়ে নেকি ও কল্যাণ অর্জনে প্রতিযোগিতা করতে হবে। দ্বিতীয় যে শব্দটি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, তোমার মুখমণ্ডল মসজিদুল হারামের দিকে ফিরাও। কেবলা পরিবর্তনের বিষয় আলোচনা উপলক্ষে ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম বাক্যটি তিনবার এবং ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম বাক্যটি দুইবার উল্লেখিত হয়েছে। এর একটি সাধারণ কারণ হল কিবলা পরিবর্তনের বিষয়টি বিরোধীদের জন্য হইচই করার ব্যাপার তো ছিলই, স্বয়ং মুসলমানদের জন্য ইবাদতের ক্ষেত্রে এক বৈপ্লবিক ঘটনা ছিল। নির্দেশটি যদি যথাযথ গুরুত্ব সহকারে দেওয়া না হতো তবে তাদের অন্তরে প্রশান্তি অর্জন সহজ হতো না। সেজন্যই নির্দেশটিকে বারবার পুনরাবৃত্তি করা হয়েছে। এতে এ ইঙ্গিতও রয়েছে যে এটাই সর্বশেষ পরিবর্তন, এরপরে কিবলা পুনঃ পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। প্রথমবারের নির্দেশ ছিল মুকিম অবস্থার জন্য, অর্থাৎ যখন আপনি আপনার বাসস্থানে অবস্থান করেন তখন সালাত আদায়কালীন মসজিদুল হারামের দিকে মুখ করে দাঁড়াবেন। দ্বিতীয় নির্দেশের পূর্বে বলা হয়েছে যেখানে আপনি বের হয়ে যান, অর্থাৎ কোথাও সফরে বের হলেও সালাতের সময় মসজিদুল হারামের দিকে মুখ করে দাঁড়াতে হবে। অতঃপর তৃতীয় নির্দেশের মাধ্যমে বিরোধীদের আপত্তি করার সুযোগ চিরতরে বন্ধ করে দেওয়া হয়েছে। লিআল্লা ইয়াকুনা লিন্নাসি আলাইকুম হুজ্জা, যাতে তোমাদের বিপক্ষে বিতর্ক করার মানুষের কোনো অবকাশ না থাকে। এ সম্পর্কে বলা হচ্ছে যে আমাদের এ হুকুমকে পুরোপুরি নিষ্ঠা ও আন্তরিকতার সাথে পালন করো, এমন যেন না হয় যে তোমাদের কাউকে নির্দিষ্ট দিক ছাড়া অন্য কোনো দিকে মুখ করে নামাজ আদায় করতে দেখা গেল, আর অমনি তোমাদের শত্রুদের তোমাদের সাথে বিতর্ক করার সুযোগ এসে গেল যে খুব তো মধ্যপন্থী উম্মত কেমন সত্যের সাক্ষ্যদাতা, যারা বলে যে কেবলা পরিবর্তনের এ নির্দেশ আমাদের প্রতিপালকের পক্ষ থেকে আগত, আবার নিজেরাই তার বিপরীত কাজ করে। ওয়ালিউতিম্মা নি'মাতি আলাইকুম ওয়া লাআল্লাকুম তাহতাদুন। এই বাক্যের সম্পর্কে নিম্নোক্ত ইবারতের সাথে সেদিকে মুখ করে তোমরা নামাজ আদায় করো, যাতে তোমাদের বিরোধীরা তোমাদের বিরুদ্ধে বিতর্কের সুযোগ না পায়। নিয়ামত দ্বারা এখানে নেতৃত্ব কর্তৃত্বকে বোঝানো হয়েছে, যা বনি ইসরাইল থেকে নিয়ে এসে মুসলমানদেরকে দেওয়া হয়েছে।
আল্লাহ প্রদত্ত শরীয়ত অনুসারে পৃথিবীর জাতিসমূহের নেতৃত্বের আসনে প্রতিষ্ঠিত করা এবং মানব জাতিকে সৎকর্ম ও আল্লাহর ইবাদতের দিকে পরিচালিত করার দায়িত্বপ্রাপ্ত হওয়া মুসলিম উম্মার জন্য তা সত্যের পথে চলার চরম পুরস্কার। এ নেতৃত্বের দায়িত্ব যে জাতিকে দেওয়া হয়েছে তার প্রতি আসলে আল্লাহর নিয়ামত পরিপূর্ণতা লাভ করেছে। আল্লাহ তাআলা এখানে এরশাদ করেছেন, কেবলা পরিবর্তনের নির্দেশ দ্বারা তোমাদেরকে এ নেতৃত্বের পদে সমাসীন করা হয়েছে। অতএব তোমাদেরকে এজন্যই এ নির্দেশের যথাযথ অনুসরণ করা প্রয়োজন, যাতে অকৃতজ্ঞতা ও নাফরমানির কারণে তোমাদেরকে এ দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া না হয়। তোমরা যদি এ নির্দেশের যথাযথ আনুগত্য করো তাহলে তোমাদেরকে এ নিয়ামত পরিপূর্ণভাবে দেওয়া হবে। অর্থাৎ এই নির্দেশের আনুগত্যকালীন এ আশা অন্তরে পোষণ করতে পারো যে এটা মহামহিম রাজাধিরাজের বর্ণনা শৈলী মাত্র। বিপুল ক্ষমতাশীল বাদশাহর পক্ষ থেকে যদি কোনো চাকরকে বলে দেওয়া হয় আমার পক্ষ থেকে উমুক উমুক দান অনুগ্রহের আশা করতে পারো, শুধু এতটুকু কথার দ্বারাই সংশ্লিষ্ট চাকরের ঘরে আনন্দের বন্যা বয়ে যায় এবং অন্যান্য মানুষও তাকে অভিনন্দন জানায়। ফাজকুরুনি আজকুরুকুম অশকুরুলি ওয়ালা তাকফুরুন, অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। আর আমার কৃতজ্ঞতা প্রকাশ করো এবং অকৃতজ্ঞ হও না। জিকিরের শাব্দিক অর্থ স্মরণ করা এবং এর সম্পর্ক হলো অন্তরের সাথে। তবে জিহ্বা অন্তরের মুখপাত্র হওয়ার কারণে মৌখিকভাবে স্মরণ করাকেও জিকির বলা হয়। এতে বোধগম্য যে অন্তরে আল্লাহ স্মরণের সাথে মৌখিক জিকিরও গ্রহণযোগ্য। সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিকিরের অর্থ হলো আনুগত্য ও নির্দেশ মান্য করা। যে ব্যক্তি আল্লাহর নির্দেশ মানে না, সে আল্লাহর জিকিরই করে না। বাহ্যিকভাবে সে যত বেশি নামাজ ও তাসবিহ পাঠ করুক না কেন। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি একটি হাদিসে উল্লেখ করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আল্লাহর আনুগত্য করে অর্থাৎ হালাল হারাম সম্পর্কিত নির্দেশ মেনে চলে, তার নফল নামাজ রোজা কিছু কম হলেও সে আল্লাহর জিকির করে। অপরদিকে যে আল্লাহর নির্দেশে বিরুদ্ধাচরণ করে, তার নামাজ রোজা ও তাসবিহ তাহলিল বেশি হলেও সে প্রকৃতপক্ষে আল্লাহর জিকর করে না।
হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মানুষকে আল্লাহর আযাব থেকে মুক্ত করার ব্যাপারে তার কোনো আমলই ফিকরুল্লাহর সমপর্যায়ের নয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে কুদসিতে আছে যে আল্লাহ তাআলা এরশাদ করেন, বান্দা যে পর্যন্ত আমাকে স্মরণ করতে থাকে বা আমার স্মরণে তার ঠোঁট নড়তে থাকে, সে পর্যন্ত আমি তার সাথে থাকি। সুবহানাল্লাহ। হযরত জুন্নুন মিশরে রাহমাতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি প্রকৃতই আল্লাহকে স্মরণ করে সে অন্য সবকিছুই ভুলে যায়। এর পরিবর্তে আল্লাহ তাআলা সর্বদিক দিয়েই তাকে হেফাজত করেন এবং সব কিছুর বদলা তাকে দিয়ে দেন। আমরা বেশ কয়েকটি শব্দের ব্যাখ্যা জানলাম। অত্র রুকুর আমরা যা শিক্ষা লাভ করতে পারি তা হচ্ছে, প্রত্যেক জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে কিবলা নির্ধারিত ছিল, আর শেষ নবীর উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে মসজিদুল হারামকে কিবলা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য এই কিবলাই নির্ধারিত। দুই নম্বর শিক্ষা, মুসলিম উম্মার যে কোনো ব্যক্তি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন, সালাতের সময় তাকে মসজিদুল হারামের দিকে মুখ করে সালাত আদায় করতে হবে। তৃতীয় যে শিক্ষা লাভ করতে পারি তা হচ্ছে, কিবলা পরিবর্তন দ্বারা ইয়াহুদি ও খ্রিস্টানদের নেতৃত্বের অবসান হয়েছে, আর তৎসঙ্গে মুসলিম উম্মাহকে বিশ্ব নেতৃত্বের মর্যাদায় অভিষিক্ত করা হয়েছে। বর্তমানে মুসলিম উম্মাহ বাহ্যিকভাবে নেতৃত্বের আসনে অধিষ্ঠিত নেই, কিন্তু যেহেতু কিয়ামত পর্যন্ত কিবলা আর পরিবর্তন হবে না, সেহেতু মুসলিম জাতি যদি তাদের দ্বীনে হককে নিজেদের জীবনের সকল দিক ও বিভাগে পুনঃপ্রতিষ্ঠা করে, তখন ওই বিশ্ব নেতৃত্ব তাদের হাতেই ফিরে আসবে। ইতিহাস এর জ্বলন্ত সাক্ষী। আমরা যা আরো শিখতে পারি তা হচ্ছে, মুসলিম উম্মাহ যদি যথার্থ অর্থে আল্লাহকে স্মরণ করে, অর্থাৎ আল্লাহ রাসূলের মাধ্যমে যে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা তারা পেয়েছে তা নিজেদের জীবনে বাস্তবায়ন করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতে নির্দেশ দিয়েছেন তার যথাযথ অনুসরণ করে এবং যা নিষিদ্ধ করেছেন তা থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, তাহলে আল্লাহ কখনো তাদেরকে ভুলে যাবেন না। এটা আল্লাহর অঙ্গীকার, আর আল্লাহ কখনো অঙ্গীকারের খেলাপ করেন না। আমরা আরো যা শিখতে পারি তা হচ্ছে, বিশ্বকে নেতৃত্ব দানের জন্য মুসলিম উম্মাহকে বাছাই করার জন্য অবশ্যই আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে।
অকৃতজ্ঞ হলে আল্লাহর স্মরণ থেকে দূরে ছিটকে পড়তে হবে। আর আল্লাহর স্মরণ থেকে দূরে ছিটকে পড়ার অর্থ দুনিয়াতে অন্য জাতির অধীনস্থ হয়ে যাওয়া এবং পরকালে কঠিন শাস্তির জন্য প্রস্তুত থাকা। মহান রব্বুল আলামিন আমাদেরকে অত আয়াতে যা শিখলাম তা আমাদের জীবনে, আমাদের পরিবারে, আমাদের রাষ্ট্রীয় আসনে এবং আন্তর্জাতিক অঙ্গনে প্রতিটি সেক্টরে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করার জন্য তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।